দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খুলনা ময়লাপোতা অবস্থিত আবদুল্লাহ পাখি কর্নারে। এই দোকানটিতে কি কি পাখি রয়েছে সেগুলো আপনাদেরকে আজ দেখাবো। দর্শক, তার আগে বলি যে এই দোকানটি অবস্থিত খুলনা ময়লাপোতা শহরের সামনে দেখতে পাচ্ছেন the grand placid hotel, এই হোটেলের সামনেই অবস্থিত। তাহলে দর্শক চলুন আমরা দেখে নিই এখানে কি কি পাখি রয়েছে এবং পাখিগুলোর দাম কেমন। দর্শক, এখানে দুটি ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, একটি লুটিনো ককাটেল আর একটি পাইট ককাটেল। আচ্ছা, এই লুটিনো ককাটেলের দাম কত ভাই?
এটা পেয়ার আপনার 3000 টাকা।
3000 টাকা পেয়ার, মানে এরা জোড়া আর কি, তাই তো?
হ্যাঁ, জোড়া।
আচ্ছা দর্শক, আপনারা এই ককাটেল পাখির পেয়ারটি 3000 টাকায় কিনতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফিন্স পাখি রয়েছে যাদের নাম জেব্রা ফিন্স। ভাইয়া, এগুলোর দাম কেমন?
আপনার 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। আপনাদের এখানে তো গোল্ডিয়ান ফিন্স পাখি পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেগুলোর দাম একটু মনে হয় বেশি, তাই না? একটু না, অনেকই বেশি।
হ্যাঁ, সেগুলোর দাম একটু বেশি।
কত হতে পারে আইডিয়া?
এগুলা হচ্ছে আপনার 3000 টাকা, 2000 টাকা পেয়ার।
3000 টাকা, 2000 টাকা পেয়ার। দর্শক, কেউ যদি আপনারা গোল্ডিয়ান ফিন্স পাখি কিনতে চান তাহলে আবদুল্লাহ পাখি কর্নার এই দোকানে যোগাযোগ করবেন, তাহলে তারা আপনাদেরকে সংগ্রহ করে দেবে। এই দোকানে মোবাইল নাম্বার 01716538469। দর্শক, এখানে দুটি লুটিনোপাল ককাটেল পাখি রয়েছে। কেউ যদি এই পাখির জোড়াটি নিতে চান তাহলে এর দাম পড়বে 4000 টাকা। দর্শক, এখানে দুটি চিনামুন পাল ককাটেল পাখি রয়েছে, এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই ককাটেল পাখির জোড়া দুইটির দাম 3000 টাকা। বাবু ভাই, আপনারা তো এখানে ককাটেল পাখি টেম করেন, তাই না?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি টেম করা পাখির দাম কি একটু বেশি? আচ্ছা, সেগুলো হয়তো আপনাদের সঙ্গে একটু আলোচনা সাপেক্ষে দাম দর্শকরা করে নেবেন। দর্শক, পরবর্তী পাখিগুলো আমরা দেখতে থাকি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি বাজরিকা ক্লাসিক পাখি রয়েছে, তার নিচে আরেকটি বাজরিকা ক্লাসিক পাখি। এই পাখি জোড়ার দাম 700 টাকা।
এখানে দুটি বাজুরিকা পাখি রয়েছে। এই বাজুরিকা পাখির জোড়ার 700 টাকা। দর্শক, এখানে একটি অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে। এই পাখির জোড়া 1000 টাকায় বিক্রয় করা হয়। আপাতত এখানে একটি পাখি রয়েছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে কম বেশি মূল্য দিয়ে এই পাখি ক্রয় করতে পারবেন। আর যদি পাখির জোড়া প্রয়োজন হয় তাহলে এই দোকানে যোগাযোগ করবেন, আপনাদেরকে এই পাখিগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করা হবে আর কি। দর্শক, এখানে দুটি লাভবার্ডস পাখি রয়েছে। এগুলোর কালার ব্ল্যাক বা ব্রাউন। এই জোড়া দুটির দাম 2000 টাকা। অর্থাৎ আপনারা 2000 টাকার বিনিময়ে এই লাভবার্ডস পাখি দুটি ক্রয় করতে পারবেন। দর্শক, এখানে দুটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে। দর্শক, পাখিগুলো ডিম বাচ্চা রানিং। দেখুন, এরা দুটি ডিম দিয়েছে এবং হয়তো কিছুদিন পরে এই ডিম থেকে তারা বাচ্চা করবে। এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির জোড়া 600 টাকা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে এসে পাখিগুলো ক্রয় করতে পারেন। দর্শক, এখানে আরো দুটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে। এই পাখি জোড়া 600 টাকা। দর্শক, এই খাঁচাটিতে অনেক বাজরিকা পাখি রয়েছে। এই পাখিগুলো বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আপনারা দেখুন, এখানে অনেক পাখি রয়েছে বাজরিকা এবং এক একটির কালার এক এক রকম। আপনাদের যে কালারটি পছন্দ আপনারা সেই কালারের বাজরিকা পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাজরিকা পাখিগুলো 500 টাকা জোড়া থেকে শুরু, কোনোটা 600, কোনোটা 700। দর্শক, আমি ভিডিওতে যে দামগুলো আপনাদেরকে বলতেছি এই দামগুলো যে ফিক্সড তা নয়। আপনারা এই দোকানে এসে দোকানে যারা আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে পাখিগুলো ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন, অনেক বাজরিকা পাখি আবদুল্লাহ পাখি কর্নার এই দোকানটিতে তাদের কালেকশনে আছে। দর্শক দেখুন, একটি টেম লাভবার্ডস পাখি এবং দেখুন খাঁচার মধ্যে একটি লাল রঙের লাভবার্ডস পাখি, সে মাঝে মাঝে উঁকি মারছে। সে যদি বের হয় তাহলে আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সাদা লাভবার্ডস পাখির দাম 1000 টাকা, এটি টেম করা।
দর্শক, আপনারা এখানে যে বাজুরিকা দেখতে পাচ্ছেন, এছাড়াও আপনারা এখানে জাপানিজ বাজুরিকা পাখি ক্রয় করতে পারবেন, যে পাখিগুলোর দাম 1500 টাকা জোড়া। সে পাখিগুলো আজ নেই, হয়তো পরবর্তীতে সে পাখিগুলো সংগ্রহ করা হবে। দর্শক দেখুন, এখানে পাখি এবং কবুতরের খাবার রয়েছে। আপনারা এই দোকানটিতে আসলে পাখি ও কবুতরের খাবার ক্রয় করতে পারবেন। এই খাবারগুলো খুবই সুলভ মূল্যে এখানে বিক্রয় করা হচ্ছে। আপনারা দোকানে এসে এই খাবারগুলোর দাম সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সূর্যমুখীর বীজ। বাইরে দেখুন আরো অনেক মিক্সার পাখি এবং কবুতরের খাবার রয়েছে। অর্থাৎ আপনারা এখানে আসলে পাখি কিনতে পারবেন, প্লাস পাখির সঙ্গে পাখির খাবারগুলোও ক্রয় করতে পারবেন। দর্শক, শুধু তাই নয়, আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন পাখির খাঁচা রয়েছে, ছোট খাঁচা, ভিতরে আরো অনেক খাঁচা রয়েছে। দেখুন, আজ খাঁচাগুলো কম আছে, যেগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। আরো দেখুন, এখানে মাটির তৈরি পাখির বাসা ক্রয় করতে পারবেন। এগুলো আপনারা এই দোকানটিতে আসবেন, এগুলো দোকানে দামাদামি করে তারপরে এগুলো ক্রয় করবেন। দর্শক, এখানে পাখির আরো কিছু খাবার রয়েছে, প্লাস পাখির ওষুধও রয়েছে। আপনারা একটু দেখুন, এই যে দেখুন এখানে ময়না পাখির খাবার রয়েছে। দর্শক, এখানে সুন্দর দুটি বাজুরিকা পাখি। আপনারা কিন্তু এই দোকান থেকে টেম করা বাজুরিকা ক্রয় করতে পারবেন এবং টেম করা বাজুরিকা পাখিগুলোর দাম কিন্তু একটু বেশি। হ্যাঁ দর্শক, এখানে ময়না পাখির খাবার রয়েছে, পাখির আরো কিছু খাবার রয়েছে এবং ওষুধ রয়েছে। দর্শক, এখানে কিন্তু আপনারা পাখির বক্স খাঁচা ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন, এখানে আরো জিনিস রয়েছে। পাখিরা যে পাত্রগুলোতে খায় পানি প্লাস বিভিন্ন খাবার, সেই পাত্রগুলো এখানে রয়েছে। পাখিদের ফিডার রয়েছে এবং পাখিরা যেগুলোতে উঠে দোলে, অর্থাৎ পাখিদের দোলনা রয়েছে।
সকালে 5:50।
পাখিদের এবং কবুতরের পায়ের যে রিং, মূলত এগুলা কবুতরের রিং, সেগুলা এখানে ক্রয় করতে পারছেন। দর্শক, আজ আর বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারবো না, আজ এখানে শেষ করব। হয়তোবা আমি আপনাদেরকে আমার পরবর্তী নতুন ভিডিওতে আরো নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। দর্শক, তার আগে আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। দর্শক, আপনারা আমার পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গ্রামের মধ্যে।